বহু দূর দূরান্ত থেকে মানুষ আসছে, বাসে করে, গাড়ি করে, যে যেভাবে পারছে এভাবে আসছে। বিভিন্ন দোকানপাট প্রচুর বেচা বিক্রি হচ্ছে, কেননা রাস্তার দুই পাশে মানুষের জন্য হাঁটা যায় না। দোকানপাট প্রচুর, খাবার আইটেম থেকে সব কিছু এখানে পাওয়া যায়। অনেক দোকানপাট হয়েছে, কেননা আমাদের কুমিল্লা দীর্ঘ 15 বছর পর আবার মাহফিল চালু হলো। দেখলাম আমাদের কুমিল্লা ঈদগাহ। আগে সাইদি সাহেব আসতো, সাইদি সাহেব আসলে 3 দিন মাহফিল হইতো। আখেরি মোনাজাতের সময় সাইদি সাহেব আসতো, মহিলাদের জন্য আলাদা জায়গা থাকতো, সব কিছুর ব্যবস্থা থাকতো, বিশাল বড় মাহফিল হতো। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা বিশাল বড় মাহফিল, আমাদের কুমিল্লা ঈদগাহের মাঝে দেখতে পাচ্ছ মাগরিবের পরে, কিন্তু যত রাত বেশি হবে প্রচুর মানুষ আস্তে আস্তে সবাই আসবে দোকানপাট বন্ধ করে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রচুর বেচা বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের টুপি, অনেক কিছু, অনেক ধরনের আতর দেখতে পাচ্ছ, প্রচুর আতর বিক্রি করা হয় এখানে। অনেক দোকানপাট বেচা বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, এ কারণে তোমাদের মাঝে নিয়ে আসলাম ক্যামেরা বন্দি করে। অবশ্যই কেমন লাগলো তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ দোকানপাট প্রচুর বেচা বিক্রি হচ্ছে। এই যে মাঠের বা সাইডে এই যে গেট এরিয়া প্রচুর জাম দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি। সাত আটটা গেট আছে, এটা হলো মেইন গেট। এখান দিয়ে প্রচুর জাম দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, বহু দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসছে এই মাহফিলে। যে যেখান থেকে আমার ভিডিও এসে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রধান বক্তা মামুনুল হক আমাদের কুমিল্লায় আসতেছে আজকে মাহফিলে। প্রিয় বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। দেখতে পাচ্ছ হাজার হাজার দোকান সারিবদ্ধভাবে বসে রয়েছে, সবাই কেনাকাটা করতেছে। দেখতে পাচ্ছ খাওয়ার জিনিস, বিভিন্ন ধরনের খাওয়ার জিনিস। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেক ধরনের আচার বিক্রি করতেছে।
আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা বিশাল বড় মাহফিল, আমাদের কুমিল্লা ঈদগার মাঝে হাজার হাজার দোকান, প্রচুর গাড়ি আসছে, যে যেভাবে বিভিন্ন ধরনের দোকান নিয়ে বসে আছে, প্রচুর বিক্রি হচ্ছে। বহু দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এখানে আসছে। প্রিয় বন্ধুরা, আশা করি আমার সবগুলো ভিডিও কন্টিনিউ করবা, কয়েকটা পর্ব হবে। মাঝে মাঝে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছ ডিম কেক গরম গরম। এই দেখো বিরিয়ানি প্রচুর বিক্রি হচ্ছে, পিছন দিয়ে জায়গা আছে, তারা ফাঁক করে এখানে প্রচুর বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছ বিরিয়ানি অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর করে সাজিয়ে বসে রয়েছে। বিরিয়ানি দোকান প্রচুর হয়েছে, প্রচুর বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আশা করি আমার ভিডিওটা কেমন লাগলো।